ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। আদম তো তোমার প্রতিনিধি, আদমকে তুমি কত মমতা করে বানাইলা। আল্লাহ নাকি কুল কায়নাত বানাইলো কুন ফায়াকুন দিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জমিন বলো, আরশ বলো, কুরসি বলো, লৌহ বলো, কলম বলো, আল্লাহ সবকিছু সৃষ্টি করলেন কুন ফায়াকুন দিয়া। আমার আল্লাহ কিন্তু মানব জাতিকে কুন ফায়াকুন দিয়া সৃষ্টি করেন নাই। আমার আল্লাহ বলেন, আদম তোরে আমি কত ভালোবাসি আদম, আমি তোরে কুন ফায়াকুন দিয়া বানাইতে পারতাম কিন্তু বানাই নাই। আল্লাহ কেমনে তুমি আদম রে বানাইছো? আল্লাহ বলে, আদম রে, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া তোরে পরম যত্ন কইরা বানাইলাম। সুবহানাল্লাহ বলেন না। শুধু বানাইলাম তাই নয়, চল্লিশ বছর তোর পুতলাটারে জান্নাতের মধ্যে রাখলাম, আমি আল্লাহ শোপিস বানায়া রাখলাম। কারণ কি? কারণ কি? যেই জিনিস বেশি প্রিয় সেই জিনিসকে মানুষ শোপিস বানায়া রাখে। ধরেন আপনাকে প্রধানমন্ত্রী একটা ক্রেস্ট দিল, ওই ক্রেস্টের দাম হলো ধরেন দুইশো টাকা, কিন্তু দুইশো টাকা হলো প্রধানমন্ত্রীর হাত থেকে দেওয়ার কারণে ওই ক্রেস্টের দাম কম নাকি বেশি? ওইটাকে কি আপনি বাথরুমে ফেলে রাখেন নাকি শোকেসে সাজায়া রাখেন? আমার আল্লাহ বলে, আদম আমি তোরে চল্লিশটা বছর জান্নাত নামের শোকেসের মধ্যে সাজায়া রাখছি। আল্লাহ তুমি কেন সাজাইলা? আল্লাহ বলেন, আদম মন বইরা তোর সুরতটা দেখছি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তুমি আদম রে এত ভালোবাসো, ও আমার মাওলা, যদি এতই ভালোবাসো আদম রে সাড়ে তিনশো বছর কেন তুমি কাঁদাইলা? যারে যে ভালোবাসে তারে তো কাঁদাই না, বরং যারে যে ভালোবাসে তার চোখের পানি ভালোবাসার মানুষ সহ্য করতে পারে। জোরে বলেন না পারে? আপনার মাকে আপনি ভালোবাসেন, মা যদি কান্না করে আপনি কি ঘুমাইতে পারবেন? আপনি খাইতে পারবেন? আপনি আরামে থাকতে পারবেন? মায়ের কদমটা ধইরা বলবেন, মা গো, যতক্ষণ তোমার কান্নার রহস্য জানবো না ততক্ষণ আমি সন্তান ঘুমাবো না, খাবার খাবো। ও আল্লাহ, তোমার বান্দা ও আল্লাহ, একবার গন্ধম ফল খাইলো। ও আল্লাহ, সাড়ে তিনশো বছর কেন কাঁদাইলা? আল্লাহ বুঝাইলেন, বান্দারে আমি এমনি কাঁদাই নাই, এমনি কাঁদাই নাই। চোদ্দশো বছর পরে কতগুলা মানবরূপী জানোয়ার আসবে, যারা সিস্টেম মানবে না, সিস্টেম বুঝবে না, যারা ওসিলা মানবে না, ওসিলা বুঝবে না, যারা ওলি আল্লাহকে ইজ্জত করবে না, সম্মান করবে না, ডাইরেক্ট পার্টি। কি পার্টি আসেনি নাই? উপরে ফিটফাট, ভিতরে কি গান? আরো জোরে হ না, ঠিক কি না? এই জন্য আমার আল্লাহ বলেন, সিস্টেমের মধ্যে ফেলার জন্য আমি সাড়ে তিনশো বছর কাঁদাইলাম। ও আল্লাহ, সিস্টেমটা কি? সাড়ে তিনশো বছর কাঁদাইলা তুমি আল্লাহ, আবার সাড়ে তিনশো বছর পরে মাফ কইরা দিলা তুমি আল্লাহ। ও আল্লাহ, যদি মাফ করো ভাই, আগে কেন করলা না? আল্লাহ বুঝাইলেন, বান্দারে সিস্টেম ছাড়া আমি আল্লাহর কাছে মাফ ফাউন যাইতো না, ঠিক কি না? আল্লাহ সিস্টেমটা কি? কারণ আদম আগে চাইছিল ডাইরেক্ট, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি একটা ভুল করেছি, গন্ধম ফল খাইছি। আল্লাহ বলেন, যতদিন ডাইরেক্ট মাফ চাইবি আদম দিতে পারলো আমি দিব। জোরে বলেন না দিব। এখন কেউ যদি বলে কেন দিল না, তখন সেটা হবে বিয়াদব। কেন দিল না? আল্লাহর ইচ্ছা, আল্লাহ দেয় নাই, ঠিক কি না? আল্লাহ চাইলে দিতেও পারে, আল্লাহ চাইলে নাও দিতেও পারে। আল্লাহ যদি মাফ না করে পৃথিবীর কেউ মাফ করার ক্ষমতা। ও আল্লাহ, সাড়ে তিনশো বছর কাঁদাইলা। আমার আল্লাহ বলেন সিস্টেমের মধ্যে পড়ে নাই। তাই কি সিস্টেম? বলে আগে আদম সিস্টেম মনে করেছিল ডাইরেক্ট। কি মনে করেছিল? আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ বলেন, আদম তুই কাঁদতে থাক, তোরে আমি মাফ করব না। সাড়ে তিনশো বছর কাঁদতে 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 চোখের পানির বদলে রক্তের ফোঁটা যখন পড়ে, আল্লাহ তারপরও মন গলে না। যখন সাড়ে তিনশো বছর পরে আরশের দিকে তাকাইলো, দেখে আরশের মধ্যে সোনালী অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার আল্লাহর দরবারে আদম কাইদা বলে, ও মাওলা, সাড়ে তিনশো বছর কাঁদলাম না, পাইলাম না। ও মাওলা, তোর কাছে আমি আদম হাত তুইলা দিলাম। কলমাটা বড় চমৎকার সোনালী অক্ষরে লেখা। ওই কলমার নামের সাথে তুমি আল্লাহর জাতি নামের সাথে তোমার একটা বন্ধুর নাম নূরের আলোর মতো জল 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 করতেছে। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তুমি আমার ভুলকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন না। সাড়ে তিনশো বছর আল্লাহরে কত নামে ডাকলো, আল্লাহ মাফ করলেন না। সাড়ে তিনশো বছর না পরে যখন বন্ধুর ওসিলা নিয়ে মাফ চাইল, আমার আল্লাহ বলে, আদম তোর ভুল করেছিস, ক্ষমা চেয়েছিস, সাড়ে তিনশো বছর আমি মাফ করি নাই। যেহেতু আমার বন্ধুর নাম নিলি রে আদম, সাড়ে তিনশো বছরের ফরিয়াদ সাড়ে তিন বছর নয়, সাড়ে তিন মাস নয়, সাড়ে তিন সপ্তাহ নয়, সাড়ে তিন দিনও নয়, সাড়ে তিন ঘন্টাও নয়, সাড়ে তিন মিনিটও নয়, সাড়ে তিন সেকেন্ড নয়। ও আদম, আমার বন্ধুর ওসিলা নেওয়ার দেরি, আমি সেকেন্ড যাওয়ার আগে মাফ করতে দেরি করি না। আল্লাহ জিন্দাবাদ। আচ্ছা, সিস্টেম কার? জোরে কর না কার? এখন সিস্টেম ছাড়া আল্লাহরে পাওন যাইবনি, গুনাহ মাফ পাওন যাইবনি? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার বলেন। এটা ঘোষণা কার? আরো জোরে বলেন না কার? আমার আল্লাহ বলে, বান্দা গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করলি, আমি আল্লাহর কাছে তুই মাপ চাইবি, অসুবিধা নাই। যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে বসবি, তুই একটা কাজ করবি, আমার বন্ধু রহমতুল্লিল আলামিনকে ওসিলা বানায়া নিবি। সুবহানাল্লাহ বলেন। যখন ওগো বন্ধু তোমার উম্মতের জন্য তুমি সুপারিশ করবা, তখন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহকে পাইবা অধিক তওবা কবুলকারী। অর্থাৎ বন্ধুরে, তোর নাম নেওয়ার দেরি, আমি আল্লাহ ওই বান্দাকে গুনাহ মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ বলে না। তাহলে ওসিলা নেওয়াটা সিস্টেম কার? জোরে কন্যা কার? সিস্টেম দিছে কেডা? কিন্তু মানে না কেডা? মোল্লা, ঠিক না? সিস্টেম দিছে, মানে না। তাইলে বোঝা যায় মোল্লা কয় প্রকার, একটা আল্লাহওয়ালা, একটা শয়তানওয়ালা। দুটোটার ভিতরে উপরে কিন্তু কোনো পার্থক্য, কিন্তু ভিতরে কি আছে? চিনার উপায় কি? ভিতরটা কখন বুঝবেন? দেখবেন যখন আপনি যখন শয়তানওয়ালা মোল্লার সামনে দাঁড়াবেন, দাঁড়াইয়া যখন বলবেন ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, ফেসাল্লাহান হয়ে যাইব, ঠিক কি না? জোরে কর না, ঠিক কি না? হেতে এমনি নেতাল্লাই দাঁড়াইতে পারে, নবীর জন্য দাঁড়াইতে বুঝে নিবেন এটা আল্লাহওয়ালা না শয়তানওয়ালা। জোরে বলেন না কি ওয়ালা? আরো জোরে বলেন কি ওয়ালা? তাদের কাছে পাবেন লিল্লাহে তাকবীর পাবেন, কিন্তু নারে রিসালাত পাওয়া যায়? জোরে বলেন না, পাওয়া যায়? শয়তানও আল্লাহর নামের ব্যাপারে কোনো কনফিউশন নাই। সে কয় আল্লাহ যতক্ষণ নামাজ পড়তে বলে পড়বো, কিন্তু তোমার নবীকে তাজিম করব। জোরে বলেন না, করব। আল্লাহ যখন বলল উসজুদ ইলা আদম ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আদমকে তাজিম করো, হেতে কয় আই কইতাম না, আই গাদ্দার, ঠিক কি না? কয় আর কোমরে ব্যথা, আমি ঝুঁকতে পারতাম না। আচ্ছা ঝুঁকস নাই, কিন্তু দেখা যায় ওই শয়তান আর এই শয়তানের মধ্যে তেমন পার্থক্য নাই। দোনোটার কোমরে ব্যথা, ইগে ঝুঁকতে পারে না, ইগে দাঁড়াইতে পারে না, ঠিক কি না? ওরে আল্লাহর বান্দা জানো, যদি তোমার ব্যাপারে ওলি আল্লাহ রিকমেন্ড করে, তোমার ব্যাপারে যদি রাসূলুল্লাহ রিকমেন্ড করে, তাহলে আল্লাহ পাক বলবেন যেখানে ওলি তার পক্ষে সাক্ষী, যেখানে রাসূল তার পক্ষে সাক্ষী, আমি আল্লাহ তাকে জান্নাতের ঘর দিয়ে দিলাম। বড় করে বলো সুবহানাল্লাহ।